ভোট শেষ হতেই প্রকাশ্যে এলো কংগ্রেসের গোষ্ঠী কোন্দল কোচবিহারে। প্রিয়া রায় চৌধুরীর বিরুদ্ধে বিস্তর অভিযোগ তুলে দেওয়াল লিখন মুছে দিল কংগ্রেসের এক অংশ। কংগ্রেসের জেলা কার্যালয়ের সামনে লেখা প্রার্থীর নাম মুছে দিলেন বিক্ষিপ্ত কর্মীরা। বিক্ষিপ্ত কংগ্রেস কর্মীরা বলেন, দলীয় প্রতীকে দাঁড়ালেও প্রকৃত কংগ্রেস কর্মীদের ভোট যুদ্ধে সামিল করা হয়নি। কংগ্রেস প্রার্থী প্রিয়া রায় চৌধুরীকে ভোট পাখি বলেও কটাক্ষ করতে ছাড়েনি দলেরই একাংশ। তবে বিক্ষুব্ধ কংগ্রেস কর্মীরা জানান, ভোটের আগে যদি এই ধরনের কাজ আমরা করতাম তাহলে আমাদের দলের ক্ষতি হতো। তাই ভোট শেষ হতেই আমরা প্রার্থীর নাম মুছে দিলাম। যদিও এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি কংগ্রেস প্রার্থীর।
আপনারা কি করছেন, কেন করছেন, কি কারণ?
মোবাইল একটু পিছাও
দেখুন, এতদিন তো ভেবেছিলাম যে পিয়াদি ফোন করবে আমাদেরকে, আমরা পার্টিতে দাঁড়িয়েছে খুশি হয়েছি, সাধারণ মিটিং ডেকেছে সেটাতেও এসেছি, কিন্তু তদরূপ মানে পরবর্তী দেখলাম সে আমাদেরকে ডাকাডাকি কিছু করেনি এবং কাকে কাকে নিয়ে ঘুরেছে সেটাও জানি না। হ্যাঁ, তা ভাবলাম যে কি জানি ইলেকশনের দিন হয়তো দুদিন আগে আমাদেরকে ভোটার লিস্ট তারপরে বুথ স্লিপ পাঠিয়ে দেবে, সে দেখি তাও করেনি। তবুও আমরা ঘুরে ফিরে ভোটার লিস্ট তারপরে বুথ স্লিপ টিউলিপ করে সেই বুথে বসলাম যে আমাদের তো একজন কংগ্রেস দাঁড়িয়েছে, তার জন্য একটু করি। সেই সকাল পাঁচটার থেকে সন্ধ্যা সাড়ে সাতটা অবধি বুথে ছিলাম। উনি তো ফোন করা কি দূরের কথা, উনি তো একবারও ওনার চত্বরও দেখি নেই, ওনার চেহারাই দেখি নেই, একটা পোস্টার নাই, একটা ফ্ল্যাগ নাই, একটা মানুষ।
একেবারে খোঁজও করেনি আমাদের, আমাদের খোঁজও করেনি।
হ্যাঁ, কুচবিহার শহরে চাকির মোড়, হ্যাঁ আমরা গুড়িয়াটি টু গ্রাম পঞ্চায়েতের অধিকারী মানুষ, হ্যাঁ, কিন্তু উনি দেখি কোনো কিছুই নাই, আমাদেরকে অন্ধকারে রেখে উনি পার্টি করে।
তবু তবু আমরা ভিতরে।
তবুও এতদিন জানিয়ে নি, কারণ থাক দাঁড়াইছে তো, ভোটটা চলে যাক, তারপরে আমাদের যা স্টেপ নেওয়ার তাই করব। তাই করছি। আজকে ভালো লাগছে না ওনার নাম এখানে, তাই আমরা মুছে দিলাম।
এটি আর্থিক বিষয়ের কথা আপনারা বলছেন, কি বিষয় রয়েছে?
আর্থিক বিষয় কি মানে পার্টিগত তো কিছু আমাদের আসে, আমাদের কংগ্রেস মানে দিল্লি থেকে, সেই টাকা পয়সা সে কি করছে তার হিসাবও আমরা চাবো, হিসাব আমাদেরকে দিতেই হবে। আর এই যে ভোট চলে গেছে, সে তো আর পাঁচ বছর আর পার্টি অফিসে আসবে না। আর অবিরাম আমাদেরকে ডাকলেই আমরা সবসময় চলে আসি, যখন তখন, হয়তো সকাল নটার সময় ডাকবে আমরা তখনই চলে আসবো, দুপুর দুটোয় ডাকবে তখনই চলে আসবো, কিন্তু তাকে পাওয়া যায় না। তারা দাঁড়ায় কিছু অর্থ পিচাসী মানুষ, কি বলবো এদেরকে কে যে সিম্বেল দিয়ে দাঁড়া করায় সেটাই আমি খুঁজে পাচ্ছি না।
তাহলে গতকাল ভোট চলে গেলো, আজকে কেন করছেন?
আজকে করছি কারণ গতকাল অবধি তো ঝামেলাটা করাটা ঠিক হবে না। আমার পার্টির তো একটা লজ্জা শরম আছে, কংগ্রেস পার্টি তো এইটুক পার্টি না, তৃণমূল বিজেপি এগুলো না, কংগ্রেস পার্টি একটা বিশাল পার্টি, সেই পার্টিকে ভালোবাসি বলেই এতদিন কিচ্ছু করিনি। ওর মুখের দিকে চেয়েছিলাম যে ও ঠিক ডাকবে আমাদেরকে, কিন্তু ও আমাদেরকে ফোন করেনি, আমার সাথে যোগাযোগ করেনি। এরকম গদ্দারি লোককে আমরা চাই না, ফার্দার জানি আমার পার্টি অফিসে না ঢোকে আমাদের।
আজকে আমাদের অন্ধকারে রেখে, ভালো কথা, কংগ্রেস প্রার্থী আমরা পেয়েছি, হাত চিহ্নে সিম্বল পেয়েছি, খুব ভালো কথা, ভালো কথা দাঁড়িয়েছে, আমরা খুব খুশি। আজকে আমরা কাজ করার জন্য খুবই আমরা মানে খুব খুশি ছিলাম। সব আমাদের কর্মীরা, আমরা যখনই আসি দেখি পার্টি অফিস বন্ধ থাকে। একটা এত বড় ইলেকশন, কুচবিহার ফার্স্ট এসসি একদম কনস্টিটিউয়েন্সি, একদম ফার্স্ট ভোট আমরা দেই, একদম আমাদের গর্বের বিষয়। আজকে সেখানে আমরা অন্ধকারে, মানে পিয়া রায় চৌধুরী দাঁড়িয়েছে, সেখানে আমাদের বুথে কোনো বুথ স্লিপ নেই। আজকে তার হাজবেন্ড ইলেকশন এজেন্ট, কোনো ভোটার স্লিপ নেই, কিচ্ছু পৌঁছায়নি, একটা ফ্ল্যাগ পোস্টার কিচ্ছু না। আজকে আমরা অন্ধকারে থেকে এইটা আমরা মানে এত আমাদের লজ্জার ব্যাপার, প্রত্যেকটা লোক জিজ্ঞাসা করতেছে কোথায় পোলিং এজেন্ট, কোথায় কি, একটা বড় একটা মানে আমাদের কাছে খুব ডিসক্রেডিট। এই জন্য আমাদের ক্ষোভে আমরা এগুলো করছি, পরিষ্কার করে।
দিদি, গতকাল গতকাল ইলেকশন হয়ে গেল, তারপরে আজকে কেন এই ধরনের আপনাদের চিন্তা ভাবনা রইল কেন?
হলো, এটা ইলেকশন হয়েছে, ইলেকশন হয়েছে, ইলেকশনের কাজ ইলেকশন করেছে, ইলেকশন তো হবেই।
তা আপনারা কি জানতেন না এই ধরনের ঘটনা হয়েছে?
জান না, আমাদের অন্ধকারে রেখেছে তো, আমাদের অন্ধকারে যখনই পার্টি অফিসে আসি কেউ নাই, কোনো ফোন পর্যন্ত। আমরা তো একটা সাধারণ কর্মী, আমরা তো লিডার না, আমরা তো সাধারণ কর্মী একটা।
কারা করছে এই ধরনের?
এটা পিয়ারায়ের ইয়ে,
তার হাজবেন্ড
পিয়ারায়ের পিয়ারায়ের হাজবেন্ড
কি নাম তার? কি নাম তার?
বিশ্বজিৎ সরকার।
আর পিয়া
দিদি, আপনার
পিয়ারাই চৌধুরী।
পিয়া
আমার
আপনার নাম
রায়।
আমার আমার নাম মিঠু বর্মন।
কি দায়িত্বে রয়েছেন?
আমি আমি অঞ্চলে আছি, অঞ্চল গুড়িয়াটি এক নম্বর অঞ্চল কংগ্রেস প্রেসিডেন্ট।
কি দায়িত্বে আছেন?